এটা অনেকে এরকম এরকম করে।
দাম হচ্ছে চিকেন পোলাও 69 টাকা 2 পিস চিকেন দিয়ে, আর 2 পিস mutton দিয়ে পোলাও দিয়ে 99 টাকা। তো এই যে এটা পোলাও, এটা 110।
কত টাকা যাচ্ছে? চাপ
হ্যাঁ, এটা চিকেন চাপ। হ্যাঁ, এটা mutton.
মনে হচ্ছে 1 কেজি মতো আছে নাকি?
হ্যাঁ, 1 কেজি আছে এটাতে।
আবারও ব্যাক করে কিন্তু চলে আসলাম মাজদিয়াতে। দেখতে পাচ্ছ কোথায় এসেছি, দেখো দুই বোনের বিরিয়ানি সেন্টারে পোলাওর সাথে চিকেন mutton দুটোই নাকি পাওয়া যাচ্ছে। তো তার টানেই কিন্তু সে চাঁদপাড়া থেকে চলে আসলাম কোথায়, মাজদিয়াতে। ঘড়িতে কিন্তু বাজে 1টা, মানে পুরোপুরি লাঞ্চ টাইম চলছে। এখানে কিন্তু চিকেন polao combo তোমরা পেয়ে যাবে 69-এ। এখানে পেয়ে যাবে ফুল mutton biryani 159 টাকাতে, 2 পিস কিন্তু mutton থাকবে। কেমন আছো বলো?
এই চলে যাচ্ছে। তোমরা কেমন আছো?
আছি ভালো, গরম যা পড়েছে আর ভালো থাকবো কোথায় বলো।
বোন একটু ব্যাঙ্গালোর গেছে
ব্যাঙ্গালোর গেছে, মানে ওখানে কেন?
অসুস্থতার জন্য।
অসুস্থর জন্য, তাই তো?
চিকেন পোলাও চিকেন mutton এর কম্বো তুলেছি।
হঠাৎ করে biryani ছেড়ে হঠাৎ পোলাও কেন?
কাস্টমারের ডিমান্ড অনুযায়ী করতে হবে।
আচ্ছা
বিরিয়ানিটা এমনিতেই বেশি চলে প্রথম থেকেই।
আচ্ছা, মানে দূর দূরান্ত থেকে মানুষ আসে খেতে নাকি?
আসে। দাম হচ্ছে চিকেন পোলাও 69 টাকা 2 পিস চিকেন দিয়ে, আর 2 পিস mutton দিয়ে পোলাও দিয়ে 99 টাকা। তো এই যে এটা পোলাও, আর এখানে 303 বাসমতি রাইস দিয়ে বানানো হয়। biryani রাইস আর পোলাওয়ের রাইস পুরো সেম। আর এর মধ্যে কাজু, কিশমিশ, তারপরে তেজপাতা, আরও তার সাথে দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ, আরও অনেক কিছু দেওয়া হয়। অনেক মশলা আছে এখানে।
মানে এটা কি সম্পূর্ণ তুমি করেছো আজকে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আমি করেছি, আজকে করেছি।
মানে আজকে বলে না, প্রায় কি তুমিই করো?
হ্যাঁ, মোটামুটি করি, যেদিনকে সময় পাই করে দিই।
এটা কত টাকা যাচ্ছে?
এটা 110।
100 টাকায় কি 2 পিস mutton, ওই 2 পিস চিকেন?
হ্যাঁ, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, কত বললে? 110।
হ্যাঁ, 110।
চিকেন চাপ, আচ্ছা এটা কে করেছো?
হ্যাঁ, এটা চিকেন চাপ, এটা আমি করেছি আজকে।
আজকে তুমি করেছো?
হ্যাঁ,
কত কেজি আছে চিকেনের মধ্যে?
2 কিলো।
2 কেজি। মানে এরকম কি পার ডে কি 2 কিলো করেই হয় নাকি?
না, তার বেশিও হয়।
আচ্ছা, বুঝতে পারছি, মনে হচ্ছে 1 কেজি মতো আছে নাকি?
হ্যাঁ, এটা mutton. হ্যাঁ, 1 কেজি আছে এটাতে।
কত গ্রাম আছে এক এক পিস?
বড় পিসগুলো প্রায় 60-70-এর কাছে।
আচ্ছা, এর মধ্যে বড় ছোট আছে নাকি আবার?
হ্যাঁ, কারণ ছোটগুলো অনেকের পছন্দ হয় না, তারা বড় পিসগুলো নিতে চায়।
বড় কি বলছো? আচ্ছা, ছোটগুলো অনেকের পছন্দ হয় না, মানে দামটা কি কম বেশি আছে নাকি?
না না না, দামটা কম বেশি আছে। বড়গুলো 60, ছোটগুলো 30।
আচ্ছা, ওই দেখি একটু দেখাও, বড় দেখাও ছোট দেখাও দুটোই দেখাও।
এই যে এই সাইজটা বড়।
আচ্ছা, এটা বড় সাইজ। আচ্ছা, ছোটটা?
আর পোলায়ের সাথে এই সাইজগুলো যায়। এই যে মোটামুটি।
আচ্ছা, ওই 90 টাকা না কত বললে?
হ্যাঁ, 99 টাকার সাথে এই সাইজগুলো যায়। সকাল 12টা থেকে রাত 9:30 10টা।
আছে কি
না, বৃহস্পতিবার বন্ধ।
বন্ধ কেন?
সপ্তাহে একদিন বন্ধ না দিলে দুটো আউটলেট তো সামলানো যাচ্ছে না।
মানে ওই দিন রেস্ট নাকি? মাজদিয়ার বুকে খুবই ফেমাস এবং ফেসবুক এবং ইউটিউবে খুবই ট্রেন্ডিং একটা জায়গা দুই বোনের বিরিয়ানি সেন্টার। তো biryani কিন্তু আছে, biryani তোমরা অলরেডি পেয়ে যাবে। তার সাথে কিন্তু এখানে নতুন আইটেম চালু হয়েছে mutton চিকেন পোলাও, বাসন্তী পোলাও, যেটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং চলছে। তো এই হচ্ছে সেই স্পেশাল কম্বোটা। এর মধ্যে এরকম তোমরা পেয়ে যাবে, দেখো এরকম 30 থেকে 40 গ্রাম হবে এর ওয়েট। দুটো চিকেন কষা আছে, একটু মাখিয়ে চলো খাওয়া যাক। প্রপার যে পোলাওর যে স্বাদ সেটা আমি এর মধ্যে পাচ্ছি না, একটু অন্যরকম লাগছে, তবে খেতে ভালো লাগছে, খারাপ না। ও এটা চিকেন, ঝোল মোল সব পড়ে যাচ্ছে। তো এটা অনেকে এরকম এরকম করে, মানে রোস্টিং হচ্ছে অনেকে এরকম ভাবে, দেখো যাচ্ছে না। নাল্লি নাল্লি, এটা মুরগির নাল্লি। চিকেনটা মারাত্মক পরিমাণে সফট হয়েছে, দুর্দান্ত। তবে পোলাওটা একটু অন্যরকম স্বাদ, মানে ন্যাচারালি পোলাও যেমনটা হয় তেমনটা কিন্তু লাগছে না, একটু অন্যরকম লাগছে, তবে খেতে ভালো লাগছে। বাহ দুর্দান্ত।